বাড়ির মাইক্রোওভেনটা প্রায় এক বছর ধরে খারাপ হয়ে পড়েছিল। তো একটা নতুন মাইক্রোওভেন কিনবো কিনবো বলে অনেকগুলো মাসই পেরিয়ে গেছিলো। তা ভাবলাম যখন কেনাই হয়নি একবারে ধনতেরাসের সময় কিনবো। ধনতেরাসের যে কিছু জিনিস কিনতেই হবে এমনটা নয়, বাঙালিদের কাছে সেভাবে ধনতেরাস মানে সেভাবে কিছু ছিল না, কিন্তু এখন আবার সবাই কিছু না কিছু কিনছে। যাই হোক, ধনতেরাসে কেনার একটাই উদ্দেশ্য যে কিছু না কিছু গিফট পাওয়া যায় আর ডিসকাউন্টটাও ভালো থাকে। তো এবারেও সেটাই মানে দেখছিলাম যে কি একটা ডিসকাউন্ট রয়েছে, তা প্রয়োজনীয় জিনিস যখন কিনতেই হবে তখন ভাবলাম যে এখনই কিনে নিই, সেই জন্য চলে গেছিলাম গড়িয়াহাটের খসলায়। আর হ্যাঁ, আর আমার YouTube এ Piyali's Kitchen And Creations বলে যে চ্যানেলটি রয়েছে সেটা বহুদিন আগেই মনিটাইজেশন হয়ে গেছিলো। অনেক মানুষ আমাকে জিজ্ঞেস করতো যে সেখান থেকে তুমি কীরকম টাকা পয়সা পাও বা প্রত্যেক মাসে পাও কি না। তখন আমি তাদেরকে মানে যার সাথে যার সাথে দেখা হতো আমার যতটা অভিজ্ঞতা সেটাই শেয়ার করতাম, কিন্তু সে কোনো দিনই সেটা নিয়ে আমি ভিডিও করিনি। তো যাই হোক, মানে রেগুলার বেসিসে সেটা না পেলেও মাঝে মধ্যেই কিন্তু আমার অ্যাকাউন্টে সেই টাকাটা ঢোকে। তো এবারে পুজোর আগেই প্রায় সেপ্টেম্বর মাসের 15-16 তারিখ করে সেখান থেকে একটা টাকা আমার অ্যাকাউন্টে ঢুকেছিল। তো যখন টাকাটা পেয়েইছিলাম মনে মনে ভেবেছিলাম এই টাকা দিয়ে আমি একটা মাইক্রোওভেন কিনবো। নিজে কিছু মানে রোজগার করে নিজে কিছু উপার্জন করে জিনিস কিনতে তো বেশ ভালোই লাগে, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না, আর খুব যে বড় কিছু কিনতে পারবো তা নয়। তখন ভাবলাম এই মাইক্রোওভেনটাই নয় কিনি। আগে আগেও যে টাকা পয়সা ঢুকেছিল সেটা টুকটাক খরচা হয়েই গেছিলো এদিক সেদিক করে। এবারে ভাবলাম না, একটা এই মানে মাইক্রোওভেনই কিনে নিই, এটা যখন প্রয়োজন আছে। তো পুজোর ছুটি কাটিয়ে যখন ফিরে এলাম তখন ওর বাবাকে বলছিলাম চলো একদিন যাই গিয়ে এটা কিনে নিই। তো আজকেই চলে এসেছি গড়িয়াহাটের খসলায়। এই যে খসলাটা এখানে প্রায় 1.5 বছর মতো হলেও হয়েছে। তো অনেক স্পেন্সার্সেও একবার দেখেছিলাম, তো এখানে তো ভ্যারাইটিটা বেশি। আর আমার একটা এরকমই স্যামসাংয়েরই একটা প্রোডাক্ট ছিল, সেটা তো বললামই নষ্ট হয়ে গেছিলো, এটা একটু মডিফাই হয়েছে। আর ধনতেরাসের সময় কিনতে একটা কারণেই ভালো লাগে, বললামই তো একটা ভালো ডিসকাউন্ট পাওয়া যায়, তার সাথে গিফটও পাওয়া যায়। আর পরের দিন এসে এই যে সেট করে দিচ্ছে মাইক্রোওভেনটা। আর ঘরে নতুন কিছু জিনিস এলে তো মনটা বেশ ভালোই লাগে। আজ যে কিছু বানাবো তেমনটা নয়, তা দেখি কোন দিন কি বানাই তোমাদের সাথে শেয়ার করে দেবো।